আসসালামু আলাইকুম, আমি জামিল আহমেদ বলছি আরাফা টেলিকম থেকে। ঈদের নিউ কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এখন ঈদের নিউ স্মার্টফোনগুলো অ্যাভেলেবেল চলে এসেছে। আপনারা যারা ঈদের লেটেস্ট স্মার্টফোনগুলো ক্রয় করতে চাচ্ছেন কিন্তু কোথা থেকে কিনবেন আপনারা জায়গা খুঁজে পাচ্ছেন না, আপনাদের জন্য একটি সহজ সমাধান, সেটি হচ্ছে আরাফা টেলিকম। আরাফা টেলিকম আপনাদের জন্য নিয়ে এসেছে ঈদের লেটেস্ট কালেকশন এবং প্রতিটি স্মার্টফোনের সঙ্গে থাকছে এক্সট্রা গিফট এবং নিশ্চিত ডিসকাউন্ট। সো আপনারা যারা ঈদের নতুন ফোন জানতে চাচ্ছেন যে কোনগুলো মার্কেটে আসছে এবং কেমন প্রাইস এবং কোন স্মার্টফোনগুলোর সঙ্গে ডিসকাউন্ট অফার দিচ্ছে, আর সেগুলো বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে আমরা জানাচ্ছি আপনাদেরকে। আর বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকতে হবে। আমরা প্রতিটি স্মার্টফোনের সঙ্গে কি গিফট আছে এবং কি ডিসকাউন্ট আছে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হনর ব্র্যান্ডের লেটেস্ট স্মার্টফোনগুলো আমাদের কালেকশনে চলে এসেছে। হনর এক্স নাইন বি, যেটা মার্কেট প্রাইস বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। এই স্মার্টফোনটি ক্রয় করলে আপনি সাতশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন। এছাড়া প্রতিটি স্মার্টফোনের সঙ্গে থাকছে হনরের একটি স্পেশাল ছাতা, যেটা হনর প্রোভাইড করছে। এছাড়া হনরের আরো কিছু লেটেস্ট গিফট আছে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন হনরের সঙ্গে প্রতিটি স্মার্টফোন ক্রয় করলে একটি ফ্লাক্স পাবেন, একটি ছাতা গিফট পাবেন। আর যে কোনো স্মার্টফোন ক্রয় করে আপনি বিদেশ ভ্রমণের সুযোগ পেতে পারেন। আরও আমরা কিছু আপডেট দেখাবো, আপনারা সামনে আমাদের সঙ্গে আসুন। দাদা, আপনারা দেখতে পাচ্ছেন স্যামসাং এর প্রতিটি ডিভাইস আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যেটা মার্কেটে Samsung Galaxy A fifty five, যেটা মার্কেটে সব থেকে লেটেস্ট স্মার্টফোন, এইট জিবি র্যামের, পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকা প্রাইস করছে। এটা আপনি আমাদের এখান থেকে ক্রয় করলে পাচ্ছেন সাতশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট। আর প্রতিটি স্মার্টফোনের সঙ্গে থাকছে একটি করে ইয়ারবাডস। আপনারা যারা স্যামসাং ডিভাইস ক্রয় করবেন, আপনাদের কাছে এক বছরের গ্যারান্টিযুক্ত একটি ইয়ারবাডস গিফট করা হবে যারা আপনারা এই স্মার্টফোনটি ক্রয় করবেন। আর এছাড়া আমাদের পনেরো হাজার টাকার উপরে যে কোনো স্মার্টফোন ক্রয় করলে পাচ্ছেন একটি বাইশশো টাকা দামের অ্যাপেলের ইয়ারবাডস, যেটা আপনার এক বছরের গ্যারান্টি থাকবে আরাফা টেলিকমের পক্ষ থেকে। আর আপনি আরো একটু সামনে নিয়ে আসেন। এছাড়া ওয়ান প্লাসের একটি লেটেস্ট স্মার্টফোন পাচ্ছেন, যেটা পনেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনার five G smartphone, four G B র্যামের সঙ্গে একশো আঠাশ জিবি স্টোরেজ এবং চিপসেট ইউজ করছে Dimensity six zero two zero. যারা আপনারা ষোলো হাজার টাকার মধ্যে স্মার্টফোন খুঁজছেন কিন্তু ভালো স্মার্টফোন পাচ্ছেন না, তারা অবশ্যই এই ডিভাইসটি কালেক্ট রাখতে পারেন। আর এই স্মার্টফোনের সঙ্গে থাকছে সাতশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাক। আর বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot Arafa telecom dot com.
এছাড়া আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ আছে, এখানেও আপনি আমাদের বিস্তারিত জানতে পারবেন। এছাড়া ইনফিনিক্সের যেটা market demand smartphone, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের সঙ্গে আপনার প্রাইস পড়ছে একত্রিশ হাজার টাকা। এখানেও আপনি সাতশো টাকা থেকে তিন হাজার টাকা মূল্যে ডিসকাউন্ট পেতে পারেন ঈদ অফারে। সেজন্য আমাদের শোরুম ভিজিট করতে হবে আপনাকে। আর ইনফিনিক্সের যে latest smartphone hot thirty, hot forty I এবং note forty pro, note thirty pro সবগুলো ডিভাইসই এখন আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। এই স্মার্টফোনটি ক্রয় করলেও পাচ্ছেন একটি অ্যাপেলের এয়ারবাডস। যদি আপনি ফিক্সড প্রাইসে এই প্রোডাক্টটি ক্রয় করেন তাহলে আরাফা টেলিকম থেকে আপনি অ্যাপেলের এয়ারবাডস পাবেন বাইশশো টাকা সমমূল্যের এক বছরের গ্যারান্টি সহ। এছাড়া আরও কিছু লেটেস্ট মডেল আছে, আপনার সামনে আসেন আমরা দেখাচ্ছি। যেমন ইন টেকনোর ক্যামন থার্টিন, এখন বর্তমান মার্কেটে লেটেস্ট স্মার্টফোন টেকনো বলছে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে যারা অ্যামোলেড ডিসপ্লে খুঁজছেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ফ্ল্যাট ডিসপ্লে ফোন খুঁজছেন তাদের জন্য এটি বেস্ট হতে পারে। এই ফোনটিতে প্রসেসর ইউজ করা আছে Helio G ninety nine ultra এবং আপনি এখানে যেটা বিশেষত্ব পাবেন সেটা হচ্ছে এটা দুটি ভেরিয়েন্টের পাবেন, একটি হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের দুটি ভেরিয়েন্টের স্মার্টফোন পাওয়া যাবে। প্রতিটি স্মার্টফোনের সঙ্গে সাতশো টাকা থেকে তিন হাজার টাকা সমমূল্যের ডিসকাউন্ট থাকবে। এছাড়া স্মার্ট এই স্মার্টফোনটি ক্রয় করলে পাচ্ছেন টেকনোর একটি ফ্লাক্স। যারা এই স্মার্টফোনটি আজকে থেকে আমাদের ভিডিও দেখে আসবেন, আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে একটি স্পেশাল ফ্লাক্স এবং টেকনো থেকে একটা টি শার্ট প্রোভাইড করছে, কি ব্র্যান্ডের টি শার্ট, এই টি শার্টটাও আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে আরো ব্র্যান্ড আছে, যেমন ভিভোর ভি থার্টি, ভিভোর কিছু লেটেস্ট স্মার্টফোন দেখতে পাচ্ছেন, Vivo V thirty, V thirty lite, Y সতেরো এস, ওয়াই আঠারো, ওয়াই জিরো থ্রি। যে কোনো স্মার্টফোন কিনলে আপনি একটি টি শার্ট পেতে পারেন অথবা একটি ভিভোর ছাতা পেতে পারেন অথবা আপনি একটি স্মার্ট ওয়াচ পেতে পারেন, যেটি হচ্ছে ভিভোর লেটেস্ট স্মার্টফোন, সাতচল্লিশশো পঞ্চাশ টাকা দাম, যেটা আপনার এক বছরের ওয়ারেন্টি যুক্ত।
ওয়াও।
আপনি যদি ভিভো ভি থার্টি অথবা ভি থার্টি লাইট আপনি যদি স্মার্টফোন দুটি ক্রয় করেন, অবশ্যই আরাফা টেলিকম থেকে ক্রয় করবেন, কারণ আমাদের অফার তো আপনারা জানেন প্রতিবারই নাই, এবারও ঈদের অফার দিছি সাতশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে যে কোনো স্মার্টফোন ক্রয় করলে। আর ভিভোর যদি স্মার্টফোন ক্রয় করেন আপনি এই গিফটগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের এখানে দেখতে পাচ্ছেন রেডমির সব লেটেস্ট স্মার্টফোন, মার্কেট ডিমান্ড সব থেকে রেডমি নোট তেরো এবং হচ্ছে আপনার নোট তেরো pro five G official smartphone কিন্তু এখন আমাদের এখানে অ্যাভেলেবেল। আপনারা যারা এই স্মার্টফোনটি ক্রয় করতে যাচ্ছেন, আমরা এখানে রেডমি নোট তেরো আট দুশো ছাপ্পান্নতে এক হাজার টাকা থেকে, অন্যান্য ব্র্যান্ডের সাতশো থেকে, কিন্তু নোট তেরোতে আমরা এক হাজার টাকা থেকে তিন হাজার টাকার মতো ক্যাশব্যাক দিচ্ছি। এবং প্রতিটি ডিভাইসের সঙ্গে একটি টি শার্ট, একটি হেডফোন, একটু গ্লাস প্রোটেক্টর, এগুলো আপনি ফ্রি পাবেন। এছাড়া যদি আপনি কপাল ভালো থাকে তাহলে আরো লেটেস্ট কিছু পেতে পারেন। আর ওটার সঙ্গে আমরা আরেকটা গিফট আপনাকে দেখাচ্ছি, যেমন হচ্ছে অ্যাপেলের ইয়ারবাডস। এই ইয়ারবাডসটা, এই প্রোডাক্টটা যদি আপনি ফিক্সড প্রাইসে ক্রয় করেন তাহলে আমরা এই প্রোডাক্টটা আপনাকে গিফট করব, যেটা বাইশশো টাকা সমমূল্যের এক বছরের গ্যারান্টি সহ।
নষ্ট হলে আপনি ডাইরেক্ট চেঞ্জ পাবেন। এছাড়া আপনি আরেকটি নতুন লেটেস্ট ডিভাইস আছে অপ্পো এ আঠারো, যেটা ফোর জিবি ভেরিয়েন্টে নতুন মার্কেটে আসছে। অপ্পো এ ষাট, যেটা কোম্পানি ডিমান্ড করছে যদি ফোনটা আমি হাত থেকে ফেলাই দেই ডিসপ্লে ভাঙবে না, কোম্পানি এই গ্যারান্টি দিয়ে এটা প্রোডাক্টটা সেল করছে। আমরাও এই গ্যারান্টি দিয়ে সেল করছি। আপনারা যদি অপ্পো এ ষাটে দুটি ভেরিয়েন্টের প্রোডাক্ট নিতে চান, একটি হচ্ছে আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন, দুটিই কিন্তু এখন আমাদের এখানে অ্যাভেলেবেল। আর আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন আপনি চব্বিশ হাজার সামথিং এবং আট একশো আঠাশ পাচ্ছেন একুশ হাজার সামথিং। আর প্রতিটি স্মার্টফোনের সঙ্গে সাতশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট আছে। আর অপ্পো প্রোভাইড করছে প্রতিটি স্মার্টফোনের সঙ্গে একটি করে ছাতা, এটা আপনারা এস এম এস এর মাধ্যমে পাবেন। আর আর আরেকটি গিফট অনার করছে, সেটা হচ্ছে অপ্পোর একটি ব্যাগ। আপনারা যারা স্মার্টফোন ক্রয় করতে চাচ্ছেন এবং গিফট, স্পেশাল গিফট চাচ্ছেন এবং ডিসকাউন্ট চাচ্ছেন, অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন। আর আমাদের শোরুম কিন্তু সবসময় স্পেশাল কিছু দিয়ে থাকে। গাইবান্ধার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আরাফা টেলিকম, এটা আপনারা জেনে আছেন। আর আরেকটি ব্র্যান্ড দেখাচ্ছি, এটা হচ্ছে রিয়েলমি ব্র্যান্ডের স্মার্টফোনগুলো কিন্তু এখন আমাদের এখানে এখন অ্যাভেলেবেল, যে Realme note fifty, Realme C fifty one এবং রিয়েলমি সি সাতষট্টি, রিয়েলমি সি সিক্সটি ফাইভ। এই ব্র্যান্ডের স্মার্টফোন যদি আপনি ক্রয় করেন আরাফা টেলিকম থেকে, সর্বনিম্ন সাতশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকবে এই স্মার্টফোনগুলোতেও। কিন্তু এগুলোর সঙ্গে প্রতিটি স্মার্টফোনের সঙ্গে একটি করে টি শার্ট থাকবে, একটি গ্লাস থাকবে, একটি ব্যাক পার্ট থাকবে, একটি হেডফোন থাকবে। আর প্রতিটি স্মার্টফোনের সঙ্গে থাকবে একটি করে সিম একদম ফ্রি। আর আপনারা যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আরাফা টেলিকম থেকে কিনবেন, কারণ আরাফা টেলিকম সবসময় অফিসিয়াল স্মার্টফোন সেল করে থাকে। আর যেহেতু আপনি রিয়েলমি স্মার্টফোন আরাফা টেলিকম থেকে কিনবেন, আপনার আপনার যদি কপাল ভালো থাকে আপনি বিদেশ ভ্রমণেরও সুযোগ পেয়ে যাবেন। আমাদের রমজানের ঈদেও আমাদের এখান থেকে একটি customer Oppo A thirty eight smartphone ক্রয় করে কিন্তু এক লক্ষ টাকা জিতে গেছে। তাহলে আপনারাও চাইলে হয়তোবা আমাদের এখান থেকে ভালো বড় কোনো গিফট জিতে জিতে যেতে পারেন। সেজন্য অবশ্যই আপনি যে কোনো অফিসিয়াল ডিভাইস ক্রয় করতে আরাফা টেলিকমে ভিজিট করবেন। এছাড়া আইটেলের একটি নতুন ডিভাইস চলে এসেছে, আইটেল এস টোয়েন্টি ফোর। আপনারা যারা এই স্মার্টফোনটি দেখছেন, এই স্মার্টফোনটি হচ্ছে গেমিং স্মার্টফোন। যারা তেরো হাজার টাকার মধ্যে গেমিং স্মার্টফোন নিতে চাচ্ছেন, এই স্মার্টফোনটি ক্রয় করতে ক্রয় করতে পারেন। এবং প্রতিটি স্মার্টফোনের সঙ্গে একটি করে টি শার্ট এবং গ্লাস এবং হেডফোন ফ্রি আছে। এছাড়া আপনি আরেকটি মজার বিষয় হচ্ছে, যারা তেরো হাজার টাকা গেমিং করতে যাচ্ছেন, গেমিং স্মার্টফোন চাচ্ছেন কিন্তু কম প্রাইসে চাচ্ছেন এবং ডিজাইনটা সুন্দর চাচ্ছেন, তারা আইটেল এস টোয়েন্টি ফোরটি ক্রয় করতে পারেন। আমরা এই প্রোডাক্টটি সেল করেছি এবং এর ফিডব্যাকও আমরা নিয়েছি, অনেক ভালো আলহামদুলিল্লাহ। যারা কম টাকায় ভালো ফোন চান এই ফোনটাও চয়েসে রাখতে পারেন। আরেকটি মার্কেটে ফোন চলে এসেছে হেলিও ফিফটি। আপনারা বিগত অবগত আছেন, হেলিওর এইটটি একটি স্মার্টফোন ছিল যেটা মার্কেটে হিট করছিল। আবার নতুন একটি স্মার্টফোন নিয়ে এসেছে সিম্ফনি হেলিও ফিফটি। যারা কম টাকায় ভালো প্রসেসর চান, এই ফোনটিতে হেলিও ফিফটিতে ইউজ করা আছে Helio G eighty eight processor, six G B RAM এবং একশো আঠাশ জিবি স্টোরেজের সঙ্গে একটা ধামাকা ফোন। যারা এই ঈদে নতুন স্মার্টফোন চাচ্ছেন তেরো চোদ্দো হাজার টাকার মধ্যে, আপনারা অবশ্যই এই স্মার্টফোনটি ক্রয় করতে পারেন। আর এই স্মার্টফোনটি আরাফা টেলিকম থেকে ক্রয় করলে পাচ্ছেন সাতশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাক। তাহলে দেরি না করে ঈদের আমেজ দ্বিগুণ করতে আপনি আরাফা টেলিকমে চলে আসবেন। আরাফা টেলিকম দিবে আপনাকে বেস্ট প্রাইসে বেস্ট স্মার্টফোন, আর প্রতিটি অফিসিয়াল ডিভাইস ক্রয় করলে থাকছে নিশ্চিত গিফট। সো দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা Arafa telecom, circular road, Das bakery মোড়, গাইবান্ধা।